দেশের চলমান কোটা সংস্কার আন্দোলনে যারা চুপ করে আছেন তাদেরকে কাপুরুষ বলে মন্তব্য করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Sadia Jahan Prova। শুধু তাই নয়, যারা লীগের পক্ষে অথবা স্টুডেন্টদের বিপক্ষে কথা বলছে তাদেরকে চিনে রাখতে বলেছেন এই অভিনেত্রী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অভিমত প্রকাশ করেছেন তিনি। একই সঙ্গে একটি স্ক্রিনশট শেয়ার করেছেন প্রভা, যেটি তিনি ফেসবুক থেকে নিয়েছেন, যেখানে একজন ভুক্তভোগীর কথা তুলে ধরেছেন। Sadia Jahan Prova বলেন, যারা অন্যায় দেখে চুপ আছে তাদেরকে আপনি এক ধরনের কাওয়ার্ড বলতে পারেন, কিন্তু এখানে আরও অনেক ব্যাপার আছে। কিন্তু যারা লীগের পক্ষে অথবা স্টুডেন্টের বিপক্ষে কথা বলছে তাদেরকে চিনে রাখুন। এ ধরনের মানুষেরা স্বার্থপর ও সুবিধাবাদী হয় বলে মনে করেন প্রভা। এদের থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, এরা সুবিধাবাদী, স্বার্থপর এবং নিম্নমানের মানুষ। এদের কখনো বিশ্বাস করবেন না। নিজের স্বার্থের জন্য এরা মানুষের ক্ষতি করতে দ্বিতীয়বার চিন্তা করবে না।